আর এদিকে নির্লজ্জ দাবি বেপরোয়া চীনের। ফের অরুণাচল প্রদেশে নজর চীনের। অরুণাচলের কয়েকটি অংশের নাম বদলের চেষ্টা বারবার।
চেষ্টা অলরেডি কিন্তু করে ফেলছে। যখন দেখছে যে পাকিস্তানের সাথে ইন্ডিয়া টাক্কর নিতে পারতেছে না ভাই, চীন ভাবে ইন্ডিয়াকে উগান্ডা একটা দেশ, উগান্ডা, এটা আমি আপনাদেরকে লাস্টে প্রমাণ সহ দেখাবো, শেষ পর্যন্ত দেখুন। এই যে এই জায়গাটা হচ্ছে অরুণাচল, এই যে তিব্বত, আর এইখানে হচ্ছে লাসা। লাসা হচ্ছে তিব্বতের রাজধানী বলা যায় বা তিব্বতের প্রধান সিটি। এখন এই লাসার সাথে অরুণাচলের বলতেছে যে কালচারাল মিল আছে, এর জন্যই তারা চাচ্ছে চীন অলরেডি অরুণাচল এই জায়গাটাকে তারা নিজেদের দাবি করতেছে। চীন বলতেছে যে ইন্ডিয়া জোর করে অরুণাচলকে ধরে রাখছে। এই যে মণিপুরও যে কেন স্বাধীন হতে চাচ্ছে, মণিপুরকে চায়না চাচ্ছে যে স্বাধীন হয়ে যায়, এটার একটা প্রমাণ আছে। এটার প্রমাণটা আগে দেখে আসি চাইনিজ News থেকে, চাইনিজ নিউজ পেপার থেকে আমরা এর প্রমাণ দেখব। চায়না ধারণা করতেছে যে এক বছর টাইম নিতেছে। আমি আসলে নিচ থেকে বানায় বলতেছি না, এইখানে চাইনিজ News থেকে যা পাবো আপনাদেরকে সবই বলবো।
1949年被强行并入印度，这也导致曼尼普尔对印度的归属感始终不强烈，加上内部民族关系复杂，导致其内部矛盾冲突不断。
এই যে দেখেন, এই যে এই জায়গাটা হচ্ছে মণিপুর, দেখছেন যুদ্ধ চলতেছে।
自2023年5月开始，曼尼普尔邦内的梅泰族和
1949 সালে অরুণাচল বলছিল স্বাধীন হওয়ার জন্য এবং নিজেরা স্বাধীন দাবি করছিল, কিন্তু ভারত জোর করে এই অরুণাচলকে নিজেদের দাবি করে, এটাই বললো এখানে।
库基族因所谓表列部落地位发生冲突。
এই যে
印度虽然一度采用武力镇压，但 却 并未平息这场动乱。
শুনেন ভালো করে, এই যে যুদ্ধ হয়েছে,
据印度媒体报道称，本月初，针对持续1年半
এটা হচ্ছে বাংলাদেশ, Bangladesh অরুণাচল খুব কাছাকাছি, দেখছেন এই 7 Sisters, এইটা এই যে এতটুক জায়গা হচ্ছে, আমি জানি না আমি বুঝাইতে পারতেছি না, এতটুক জায়গা যে অরুণাচল, এইটা চীন নিয়ে নিবে টুডে টুমোরো, যেহেতু দখল করা শুরু করে দিছে। আমি আপনাদেরকে একটা কথা বলি, আমি এত প্রেজেন্টেশন দিতে পারতেছি না, ট্রো জিনিসটা বুঝাই দিই। এই অরুণাচলের যে 27টা জায়গা আছে, এর মধ্যে 15টা পাহাড়, 5টি আবাসিক এলাকা এবং 2টা নদী এবং একটা হ্রদ, এই জায়গাগুলো অলরেডি চীন নিয়ে নিছে তাদের সৈন্য পাঠায়, বুঝছেন? এটা আমি চীন থেকে আপনাদেরকে কনফার্ম করলাম। এবং এটা নিয়ে তো ইন্ডিয়ার মিডিয়া অলরেডি ধামাচাপা দেওয়ার চেষ্টা করতেছে, কারণ ইন্ডিয়া তো এখন সব দিক দিয়ে চাপে পড়তেছে। আপনাদেরকে তো আগেই বললাম যে মিয়ানমার পর্যন্ত ইন্ডিয়ারে ধরছে, 10 জন সৈন্য মেরে ফেলছে। তারপর এই যে মণিপুরটা দেখতেছেন, মণিপুরকে যেখানে দেখাইলাম যে তারা স্বাধীন হওয়ার জন্য এই মণিপুরকে স্বাধীন করে ফেলার জন্য চেষ্টা করতেছে, কারণ এই দিক দিয়ে হচ্ছে যে চীনের সাথে একটা কানেকশান আছে এবং মণিপুর এবং মিয়ানমার লাগানো, এই যে দেখছেন মণিপুর এবং মিয়ানমার লাগানো। আর মিয়ানমারটা কিন্তু চীনের সাথে সুন্দর সম্পর্ক, মিয়ানমার দিয়ে অস্ত্র টস্ত্র পাঠায় সিস্টেম করে ফেলতে পারবে। তারপরে এই যে মিজোরাম, বুঝছেন, মিজোরামও চলে যাবে। আর বাংলাদেশের সাথে হয়তো বা কিছু যে মেঘালয় যে অংশটা আছে, এবং ইন্ডিয়া ভাবতেছে যে বাংলাদেশের সাথে হয়তো ওয়েস্ট বেঙ্গলে যে আমাদের দেশের প্রাক্তন সেনা কর্মকর্তারা যে বলছিল, ইন্ডিয়া যে নাচানাচি শুরু করে দিছিল, যে প্রাক্তন সেনা কর্মকর্তারা বলছে যে ওয়েস্ট বেঙ্গলকে তারা চায়। আমাদের দেশের প্রাক্তন সেনা কর্মকর্তারা কি এমনি বলছিল নাকি? আপনাদের কি মনে হয় যে একজন সেনা কর্মকর্তা, সে এত বড় একজন মেধাবী মানুষ, সে কি এমনি হুট করে টিকটকারদের মতো একটা কথা বলে ফেলছে? বলছে যে ওয়েস্ট বেঙ্গল, এই যে ওয়েস্ট বেঙ্গল, কারণ ওয়েস্ট বেঙ্গল এবং বাংলাদেশ ব্রিটিশ আমলে যখন ইন্ডিয়াতে আমরা একসাথে ছিলাম, তখন ব্রিটিশরা যাওয়ার সময় কিন্তু এটার ইঙ্গিত আছে। আমি যতটুকু জানি, আমি এত আসলে মানে এই ব্যাপারে খুব দক্ষ মানুষ জানি না, কিন্তু চায়নাতে আমি যতটুকু শুনতেছি ওয়েস্ট বেঙ্গলটা বাংলাদেশের সাথে নাকি কালচারাল মিল থাকার কারণে বাংলাদেশের সাথে থাকার কথা ছিল। তারপর এইদিকে যে ত্রিপুরা টিপুরা আছে, ওরা বাংলা ভাষাভাষী, ওই যে আসাম এই যে কিছু অংশটা বাংলাদেশকে আমি বলি, বাংলাদেশ হয়তো বা কোনো একদিন যদি আমাদের সুন্দর নেতৃত্ব আসে, আমি জানি না আমার ম্যাপটা দেখাইতে পারতেছি না, তাও দেখেন আপনারা, বাংলাদেশকে চায়না ধারণা করতেছে যে এতটুক ম্যাপ হইতে পারে আর কি। এই যে ম্যাপটা দেখতেছেন, এই যে এতটুক, ভুটানের সাথেও তখন আমাদের হয়তো বর্ডার থাকতে পারে। আমার পাগল বলতে পারেন, বলতে থাকেন। ইন্ডিয়াতে আপনারা একটু News চ্যানেলগুলো যদি দেখেন বুঝতে পারবেন, তখন বলবেন যে সারোয়ার ভাই আপনি পাগল না, আপনি ঠিকই আছেন। এই যে আসাম, তারপরে এই যে ত্রিপুরার এই অংশটা, এই ত্রিপুরা রে ভাই, ত্রিপুরা তো এটা তো আমাদের ভিতরে, ইন্ডিয়া আসলে জোর করে এদেরকে দখল করে রাখতেছে। তারপরে মিজোরাম, এই জায়গাগুলো তো আমি বুঝি না আসলে। আমাদের দেশের এই যে আওয়ামী লীগের মতো পাঁচাটা ক্ষমতা যদি থাকে তাইলে বাংলাদেশ আরও ছোট হবে, কিন্তু যদি জিয়াউর রহমানের মতো পার্সনরা যদি বাংলাদেশে ক্ষমতায় থাকতো এতদিনে, বা বিএনপিও যদি ক্ষমতায় আসে, আশা করা যায় নতুন বাংলাদেশের নতুন ম্যাপ হবে চায়না যেমন অরুণাচল, তারপর মণিপুর, নাগাল্যান্ড, এই যে এই জায়গাগুলা চায়না ভাবতেছে বা এটি নিজেদের হওয়ার সম্ভাবনা খুব বেশি, কারণ অরুণাচল কিন্তু দখল করছে। তারপর সিক্কিমে কিন্তু 60 কিলোমিটার জায়গা দখল করছিল, এই যে এই সিক্কিমে 60 কিলোমিটার চীন দখল করছে। এই যে এটাতে আপনাদেরকে দেখাতে পারবো, চীনে যেহেতু থাকি এটা চীন পার্সপেক্টিভটা আমি বোঝানোর চেষ্টা করতেছি। সিক্কিম হচ্ছে এতটুক জায়গা, সাদা অংশটা হচ্ছে ইন্ডিয়া, বুঝছেন? এই যে অরুণাচলটা, এই অরুণাচলে এখানে কি লেখছে দেখছেন, Arunachal Pradesh controlled by India and claimed by China. China কইতাছে ওদের, এবং ইন্ডিয়া এটা জোর করে কন্ট্রোল করে রাখছে। এটা হচ্ছে যে ইয়ার দাবি, চায়নার দাবি। আমি জানি আমার কথাগুলো বোরিং লাগতেছে, তারপরেও আপনারা ভালো লাগলে দেখতে পারেন বা একটা লাইক কমেন্ট করতে পারেন। আর যদি বলেন যে ভাই এইরকম বোরিং কথাই ভালো লাগে যদি ইন্ডিয়ার বিরুদ্ধে হয়, তাহলে আমি দিব নেক্সট ভিডিও। সাউথ এশিয়াতে একটা অর্থনৈতিক অঞ্চল তৈরি করার জন্য, যেটার চীনের সাথে সাউথ এশিয়ার দেশগুলা একটা সুন্দর সম্পর্ক থাকবে, চীন এখানে ইনভেস্ট করবে। কিন্তু এর মধ্যে বাধা হচ্ছে ভারত। আপনারা জানেন ইউরোপে কিন্তু সেনজেন নামে একটা এরিয়া আছে, ইউরোপের দেশ বা অঞ্চলটাকে সেনজেন বলা হয়। ইউরোপে ওদের অর্থনীতি কিন্তু ওরা একসাথে শেয়ার করে। আপনি ইউরোপে সেনজেন ভিসা পাইলে সবগুলো ইউরোপের কান্ট্রিতে যাইতে পারবেন। আমি যদি ভুল হয়ে থাকি আপনারা কমেন্টে ধরায় দিবেন ভুলটা। চায়না চাচ্ছে সাউথ এশিয়াতে চায়না শুধু নিজে উন্নতি করবে কেন, আশপাশের দেশগুলাকে যদি নিয়ে উন্নতি করতে পারে তাহলে পুরো ইউরোপ ভয় পাওয়া যাবে, বুঝছেন? এই যে চায়না চাচ্ছে এই যে পাকিস্তান, পাকিস্তান হইয়া কাশ্মীর, কাশ্মীরটাকে চায়না পুরোপুরি সাপোর্ট দিচ্ছে যে এটা পাকিস্তানের। এই দিক দিয়ে হয়ে যদি পাকিস্তান থেকে আমরা কাশ্মীরে যাব, কাশ্মীর থেকে চায়নাতে একটা রাস্তা হবে, একটা রুট হবে। এটা হচ্ছে বেল্ট অ্যান্ড রুট ইনিশিয়েটিভ। এটার মাধ্যমে অর্থনৈতিক অঞ্চল তৈরি করতেছে। একটা আপনি লাইন দিয়ে, একটা রাস্তা দিয়ে আপনি এই সবগুলা দেশ ভ্রমণ করতে পারবেন, যেটার জন্য ইন্ডিয়া বাধা দিচ্ছে। ইন্ডিয়া তো বোঝে না, আমেরিকার পা চাটে, তার জন্যই হচ্ছে বাধা দিচ্ছে, বা ইউরোপের পা চাটে। কিন্তু তারা বুঝতেছে না যে আমাদের এই অঞ্চলটা একসাথে থাকলে যে উন্নতি হবে। তার জন্য চায়না বলতেছে যদি ইন্ডিয়া এই জায়গাতে এগ্রি না হয় তাহলে ইন্ডিয়াকে বাদ দিয়াই ইন্ডিয়ার কিছু জায়গা পলিটিক্যালি দখল করে, জিওগ্রাফিক্যালি বা ভূ রাজনৈতিকভাবে দখল নিয়ে বা সেভেন সিস্টারকে স্বাধীন কইরা তখন আমরা বানাবো। ইন্ডিয়া যদি না চায় ইন্ডিয়ার সিস্টেম করে দিব। এটাই হচ্ছে তাদের চিন্তাভাবনা। পাকিস্তান থেকে এই দিক দিয়ে হয়ে চায়নাতে ঢুকবে, তিব্বতে ঢুকবে, ঢুকে এই যে নেপালে আসবে, এই যে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভটা। তারপর নেপাল থেকে মনে করেন ভুটানে যাইতে পারবে চায়না তিব্বত দিয়ে। কিন্তু এই যে এখানে সিক্কিমের 60 কিলোমিটার জায়গা যে দখল করছে চাইনিজ মিলিটারি, এগুলো কিন্তু চীনের সাথে ইন্ডিয়া পারবে না দেখে এই News প্রকাশ করে না। শুধু খালি দেখবেন পাকিস্তানের সাথে চুদুর বুদুর করে, পাকিস্তান কিছু গেলে, কারণ পাকিস্তানের সাথে একটু হইলেও তারা শক্তি দেখাইতে পারে, যদিও এই যুদ্ধে হারছে। নেপাল থেকে সিক্কিম হইয়া বা এটা যদি দখল করে সিক্কিমটারে, এবং শিলিগুড়ি করিডোর, এটা কিন্তু চীন চাচ্ছে যেটা বাংলাদেশের হোক। শিলিগুড়ি করিডোর এবং নেপাল দুইটি যদি এক হয়ে যায় এই 28 কিলোমিটার, তাহলে কিন্তু আমরা ওই বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভটা দেয়া নেপাল থেকে আমরা বাংলাদেশে আসতে পারবো এই এদিক দিয়ে 28 কিলোমিটার রাস্তা হইলে, এবং ভুটানের সাথেও সুন্দর সম্পর্ক হবে। আর অরুণাচলকে যদি তারা দখল করে ফেলে, এবং ওই যে মিয়ানমার পর্যন্ত অরুণাচলকে দখল করলে এই যে মিয়ানমার পর্যন্ত কিন্তু তারা এটা রুটটা তৈরি করতে পারবে। তখন আমরা এক রুট দিয়ে এই সবগুলো দেশ ভ্রমণ করতে পারবো। ইভেন আমাদের যে অর্থনৈতিক অঞ্চল চায়না, চায়না আপনারা জানেন এক একটা রাজ্যে এক এক রকম প্রোডাক্ট উৎপন্ন হয়। চায়না তখন এই দেশগুলোতে হিউজ পরিমাণ ইনভেস্টমেন্ট করবে, কারণ এই জায়গাতে যাতায়াত ব্যবস্থা ভালো থাকবে। এবং কারণ এখানে আরেকটা চাচ্ছে, তিব্বতের প্রধান যে দালাই লামা ছিল, দালাই লামা কিন্তু শেখ হাসিনার মতো ভারতে গিয়ে পালাইছে। চায়না কইতাছে তুমি দালাই লামাকে দাও, দালাই লামার ফাঁসি হবে ওইখানে নিয়ে, কিন্তু ইন্ডিয়া কইতাছে না দিব না। এখন এই যে অর্থনৈতিক অঞ্চলটা তৈরির জন্য বাধা হচ্ছে India. Thank you very much. ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, আর সবসময় এরকম ভিডিও পাইলে একটু ঈদ মুবারক লিখে দিন।